ঐশ্বরিয়া রাই বচ্চনের খোলামেলা একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। গোপন সেই ভিডিওটি ফেসবুক, টুইটার, ভারতীয় এবং বিশ্ব গণমাধ্যম সহ সবখানেই ছড়িয়ে পড়েছে। ঐশ্বরিয়া রাই বচ্চন ইতিমধ্যেই সেই ভিডিওটি নিজের বলে স্বীকারও করে নিয়েছেন। ভাইরাল ভিডিওতে ঐশ্বরিয়া রায়ের পুরুষ সঙ্গীটি কে ছিলেন তা অবশ্য স্পষ্ট নয়। ঐশ্বরিয়া রাই বচ্চনও তার ভিডিও বার্তায় ক্লিয়ার করেননি বিষয়টা। তবে ঐশ্বরিয়ার সাথের ব্যক্তিটি বলিউড সুপারস্টার সালমান খান বলে মনে করেছেন নেটিজেনরা। ভিডিওটি নিজের বলে সাহসী মন্তব্যের পর ব্যাপক আলোচিত হচ্ছেন ঐশ্বরিয়া রাই বচ্চন। যৌনতা নিয়ে মোটেও কোনো রাগঢাক করেননি তিনি। ভিডিওটি নিয়ে কোনো ধরনের লুকোচুরি করতে দেখা যায়নি তাকে। বলতে গেলে ব্যক্তিগত ইমেজ নিয়ে মোটেও মাথা ঘামাননি সাবেক বিশ্বসুন্দরী। একাধিকবার জাতীয় পুরস্কার বিজয়ী ভারতীয় অভিনেত্রী এবং প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া অভিনয় জগতে পা রাখার আগে মডেল হিসেবে কাজ করতেন এবং এক নয় নয় চার সালে বিশ্বসুন্দরী খেতাব অর্জন করার পর ব্যাপকভাবে খ্যাতি লাভ করেন। ভিডিওটি সেই সময়কার বলেই মনে করছেন সবাই। বিশ্বসুন্দরী প্রতিযোগিতার মধ্যে প্রথম হতেই তিনি এ ধরনের কাজ করেছেন বলে অনেকেই মনে করছেন। বিশ্বসুন্দরী হবার পর কর্মজীবনে ঐশ্বরিয়া রাই বেশ কিছু আন্তর্জাতিক চলচ্চিত্র সহ চল্লিশটিরও অধিক হিন্দি, ইংরেজি, তামিল এবং বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন বলিউড কুইন। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়ের মতো নামকরা একজন অভিনেত্রী বিশ্বসুন্দরী হবার জন্য এমন ভিডিওতে কাজ করেছে, এটা করা কি তার খুব বেশি প্রয়োজন ছিল? বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট সেকশনে তা জানিয়ে দিন। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে Mk Tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।